আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবশেষে আনঅফিসিয়ালি বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা হয়ে গেল। ভাবছেন আমার কথা শুনে অবাক হচ্ছেন বা আমি মিথ্যা বলছি? না, আমি একটুও মিথ্যা বলছি না। বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াড কিন্তু অলরেডি ঘোষণা করা হয়েছে। দর্শক বন্ধুরা, গতকালকে খালেদ মাহমুদ সুজন, বাংলাদেশের টিম ডিরেক্টর, তিনি একটি ইন্টারভিউতে বলেছেন যে জিম্বাবুয়ে সিরিজে প্রথম টি টোয়েন্টি ম্যাচে যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখান থেকে তিনজন বাদ পড়বেন। তিনজন বাদ পড়বেন, এই তিনজনের জায়গায় ঢুকবেন সৌম্য সরকার, সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। এবং এই স্কোয়াডটাই হবে বিশ্বকাপের স্কোয়াড। অর্থাৎ জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই টি টোয়েন্টি সিরিজের জন্য যে স্কোয়াডটা ঘোষণা করা হবে এটাই হবে বিশ্বকাপের স্কোয়াড। আমরা ধরে নিতে পারি যে এটাই হবে বিশ্বকাপের স্কোয়াড। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কোন তিনজন বাদ পড়বেন, কোন তিনজনের কপাল পড়বে? দর্শক বন্ধুরা, আমরা যদি জিম্বাবুয়ের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টির জন্য যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেই স্কোয়াডটা একটা নজর আমরা দেখি এবং একটু বিশ্লেষণ করি, তাহলে হয়তো বুঝতে পারবো যে আসলে কোন তিনজন বাদ পড়বেন বা কোন তিনজনেরই কপাল পড়বে। দর্শক বন্ধুরা, যেখানে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হুসাইন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, আফিফ হুসাইন এবং আঠারো মাস পরে দলের ডাক পেয়েছেন সাইফুদ্দিন। এই ছিল পনেরো জনের স্কোয়াড। এখন এই পনেরো জনের স্কোয়াড থেকে তিনজনকে বাদ দেওয়া হবে, আর তিনজনকে বাদ দিয়েই মূলত সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকার দলে অন্তর্ভুক্তি হবেন। এখন এই স্কোয়াড থেকে কোন তিনজন বাদ পড়বেন? কারণ সাইফুদ্দিন বিপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করেছেন, এই পারফরমেন্সের কারণে তিনি আবারও জাতীয় দলে ডাক পেয়েছেন এবং বিশ্বকাপের স্কোয়াডে তিনি যে থাকছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট। এছাড়া তানজিম হাসান সাকিব দীর্ঘদিন থেকেই কিন্তু ভালো পারফরমেন্স করছে, তাকে তো বাদ দেওয়ার কোনো অপশনই নেই। শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এরা তো অটো চয়েস। রিশাদ হুসাইনও বর্তমানে টি টোয়েন্টিতে অটো চয়েস হয়ে গেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। জাকের আলী অনিকও কিন্তু তার সামর্থ্যের প্রমাণ দিয়েছেন। শেখ মেহেদিও ভালো পারফরমেন্স করছেন। মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম এদেরকে তো বাদ দেওয়ার কোনো অপশনই নেই। তাহলে কারা বাদ পড়বেন? হ্যাঁ, এখানে দলে ডাক দেওয়া হয়েছিল পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম এবং আফিফ হোসেনকে। এই তিনজনকেই বাদ দেওয়া হবে, দিয়ে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান এবং সৌম্য সরকার দলে ঢুকবেন। ব্যাকআপ ওপেনার হিসাবে কিন্তু পারভেজ হোসেন ইমনকে ডাকা হয়েছে জিম্বাবুয়ে সিরিজে। তো সেখানে পারভেজ হোসেন ইমনের জায়গায় ওপেনার হিসেবে আসবেন সৌম্য সরকার। এছাড়া তানভীর ইসলামকে অতিরিক্ত স্পিনার হিসেবে দলে ডাকা হয়েছে, যেহেতু শেখ মেহেদী, রিশাদ হোসেন স্পিনে আছেন। এছাড়া সাকিব আল হাসান তো অলরাউন্ডার, স্পিন তো ভালোই পারেন।
সেখানে সাকিব আল হাসানের অন্তর্ভুক্তি হবেই এবং আফিফ হোসেনকে বাদ দিয়ে মূলত মুস্তাফিজুর রহমান, এই তিনজনের পরিবর্তেই এই তিনজন ঢুকবেন। তাহলে যদি আমরা ধরে নেই যে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড হবে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদি, রিশাদ হোসাইন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, সাকিব আল হাসান, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান এবং সাইফুদ্দিন। এই পনেরো জনই হবেন মূলত টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য স্কোয়াড।